আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এই পিঠাগুলো কেমন হয়েছে দেখেন তো, পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ের হাতে বানানো, ওই চাউল মানে ব্লেন্ডার করে বানিয়েছে ও নিজে নিজেই। আমার মানে ভিজিয়েছিলাম শুধুমাত্র ভাঙানো ধান ভাঙিয়ে আনেছে, সাথে সাথে আমি চাউল ভিজিয়ে রেখেছিলাম। আমি মাছ আনছিল, কাটতে বসেছি, সেজন্য পিঠা বানাতে লেট।
আর এই যে আমাদের পিকনিক পার্টি, তিন ভাই বোনে মিলে পিকনিক করছে। আমি এই চুলাটা বানিয়েছি মূলত মানে চিতা পিঠা বানানোর জন্য। মানে ঘরের ভিতরে চুলা আছে, কিন্তু আমার রুমের ভিতরে যায় রান্না করা ভালো লাগে না। ভাবলাম শীতের দিন একটু বাহিরে রান্না করব। আর এই যে ভাত রান্না করেছে, ডিম আর তরকারি, আর সব কিছু আনছি। ওর যে কি এক্সাইটেড মানে বলে বোঝাতে পারবো না। ও শুধু ওই বেশি আনন্দ করেছে ওদের চেয়ে। ছোট মানুষ তো খুবই আনন্দ পাচ্ছে পিকনিকের জন্য। আর এই পিঠাগুলো বানিয়েছিল আমার মেয়ে। ওকে বলেছিলাম চাউল ভিজিয়ে রেখেছি, তুমি একটু ব্লেন্ডার করে বানাও তো আম্মু, আমি একটু কাজে লেগেছি। তো ওই সব কিছু করে বানাতে লেগেছে, আমাকে শুধু দেখিয়ে দিতে হয়েছে। আর বাজার থেকে যেহেতু নতুন খোলা কিনে এনেছে, মাটির খোলা যেটা বলে, ওটাতেই বানিয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। আর এই যে পিকনিকে আমি বলছিলাম এই আগুনের কাছে বসেই খাও, যেহেতু ওই যে চাউল ভাঙাতে যাবে ধান, সেহেতু ও বসছিল না এখানে খাইতে, দ্রুত করে বারান্দায় বসে পড়ছিল। আর আমার বর গিয়েছিল নাজিরপুরের ওইদিকে। আর এই মানে খোলাটা কিনে আনতে বলেছিলাম যে একটা খোলা কিনে আনবে, আর এই তো কিনে এনেছে। আমার বর আবার পিঠা খেতে ওস্তাদ, তো ও পিঠা খেতে খুবই ভালোবাসে। তো এই চুলাটা কিন্তু থাকবে না দেখবেন, এই চুলা আমি আসার একদিন আগে এই চুলাকেই আবার আমি কাটা চুলা বানাইছি, সেই ভিডিওটা গেছে। কিন্তু আমার শাশুড়ি মা এই চুলাতে রান্না করতে গিয়ে ও ছোট ছোট পাতিলে রান্না করে, তো কড়াইয়ে খুব কালি মাখে, পাতিলে কালি মাখে। আর এই যে দেখাচ্ছিলাম খুব সুন্দর কড়াই। আর এই যে সন্ধ্যার আগ মুহূর্তে পিঠা বানাতে লেগে পড়েছিল আমার মেয়ে। আর এই যে মানে ফুল, এত সুন্দর ফুল, মানে আমার ছেলে হাটে যেয়ে ফুল গাছ কিনেছিল, তো আমি একটু সাজিয়ে গুছিয়ে এই চুলার পার মানে লেপে পুছে দিয়েছিলাম। আর ওই চুলাই কিন্তু এই চুলা হয়েছে। আমি যে এত সুন্দর চুলা বানাতে পারি, তারপরে আমার শাশুড়ি মা এদের ওদের বলে চুলা বানাতে চায়। তো আমি বলছিলাম যে আমার বাড়িতে এসে অন্য মানুষে মানে চুলা বানাবে কেমন কথা, আমি এত সুন্দর চুলা বানাতে পারি আর আপনি অন্যদের বানাবেন। তো এই তো শীতের কোন কোন শীতের মধ্যে চুলা বানাতে লেগেছি। আর আমার ছেলে এই যে পিঠা খাবে জন্য বসে পড়েছে চেয়ার পেতে। আর এদিকে আমার বড় মেয়ে, মানে একটাই মেয়ে তো বড় সবার, সেজন্য বলছি। আর এই যে পিঠা প্রথম দিতেই মানে এত সুন্দর হয়েছিল পিঠাগুলো, একেবারে ফুলে ফুলে মানে ব্যাং, মানে ওই দিনকে চাউল ভাঙ্গিয়ে আনিছে, সেই মুহূর্তে আমি আবার এই চাউলটা মানে ভিজিয়ে রেখেছিলাম ব্লেন্ডার করেই ও বসে পড়েছে মানে পিঠা বানাতে। ওইখানে আলো নেই, লাইট ধরে ধরে পিঠা বানানো খুবই কষ্ট, তারপরেও বানাচ্ছে। আমার মেয়ে খুবই আনন্দ পাচ্ছে, এই প্রথম ওর জীবনের এই প্রথমে পিঠা বানালো, নিজে নিজেই মানে আটা গুলাইয়ে সুন্দর করে পিঠা বানালো। আমি যা যা দিতে বলেছিলাম তাই তাই দিয়ে ও তো আনন্দ দেখে কে, ও খুবই আনন্দ পাচ্ছে। আর এই মানে বাহিরে বসে এই চুলার পাড়ে পিঠা খাওয়ার মজাই আলাদা। ওকে বললাম ভর্তা বানাও একটু, ও বানালো না। ভর্তা দিয়ে এই পিঠা খেতে কিন্তু খুবই মজা, কিন্তু আমাদের বাড়িতে আবার খালি মানে মুখেই খাইতে খুব পারদর্শী। আমার শাশুড়ি মা এই পিঠা খেতে খুবই পারে। আমার শাশুড়ি মা এমনিতেই মানে পেট ভরে এই পিঠা খায়, খুবই পারে। সেজন্য আমার শাশুড়ি বলছিল তুমি চাউল এতটুকু ভিজিয়েছো কেন, অল্প করে হয়েছে, আর একটু ভিজালে না। তো আমি বলছিলাম যে আমার কড়াইটা একটু মানে চেক করার জন্যই চাউলটা অল্প করেই ভিজিয়েছিলাম, তো সেজন্য মানে পিঠা সবাইকে দিয়ে খাওয়া হলো দুই একটা করে। হ্যাঁ, খুবই আনন্দের সাথে বাড়িতে যে এত আনন্দ করলাম, কিন্তু এখন বাসায় বসে ভিডিও এডিট করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। মনে অনেক কষ্ট, বাড়িতে থাকতে পারি না, নিজের বাড়িতে কিন্তু নিজেরাই থাকতে পারি না, বাড়ি ঘর পড়ে থাকে কিন্তু আমরা থাকি না, কেমন লাগে দেখেন। শুধুমাত্র এক আমার বরের চাকরির জন্য, বরকে আবার আলাদা করতে পারি না, যেহেতু একইভাবে আট বছর থাকছি, এবার নয় বছরে পড়লো। একসঙ্গে থাকার আনন্দটা অন্যরকম, মানে স্বামী থাকলে যে আনন্দটা হয় না একটা মেয়ের জীবনে, সেটা বলে বোঝানোর নয়। আর মানে বাচ্চারা যেহেতু ওর বাবাকে ছাড়া খুবই অচল। আর এদিকে মিস্ত্রি লেগেছিল আমাদের ওই যে ট্যাঙ্কি বসানোর জন্য, এদিকে আমাদের ধানও নেড়ে দিয়েছে বাহিরে, আমার মেয়ে পা দিচ্ছিল। আমি বলছিলাম আমি ভিডিও করি, ও বলছিল না আম্মু আমি বানাবো, ভিডিও দাও। তো ওকে দিয়ে দিয়েছি, ও পা দিচ্ছে আর মানে ধানের সুন্দর করে ভিডিও করছে। তো এটা আমাদের ধান, আর আমার জায়েদের ধানে আবার ও মেলছিল, দুই বোনে মিলে ভিডিও বানিয়েছে অনেক সুন্দর করে। এগুলো ধানেরই পিঠা বানিয়েছি কিন্তু অলরেডি আমার ভিডিওতে গেছে। এগুলোর চাউল হয়েছে এত সুন্দর চাউল দেখার মতো। এই চাউলের কিন্তু পিঠা খেতেও মজা, খিচুড়ি রান্না করে আমার শাশুড়িরা আবার ভাতও রান্না করে মাঝে মধ্যে আলো চাউলের। তো আমরা আলো চাউল বলি, মানে পিঠা বানানোর চাউলকে কেউ আতপ চাউল বলে। আর এই যে এগুলো ধান হচ্ছে আমার ভাসুর আর জায়ের ধান, এগুলো আমার মেয়ে মেলিয়ে দিচ্ছিল। ও মানে আমার ভাসুরের মেয়ে মেলছিল আর আমার মেয়ে ভিডিও বানাচ্ছিল, ওরা দুই বোনে মিলে জুলে। এই যে আমার জায়ের মেয়ে, আমার যা আসছিল এই যে বস্তা ফেললো। তো আমাদের জায়েদের মধ্যে আমরা মানে দুজনে মিলেমিশে থাকি। আমাদের যেহেতু বেশি একটা মানে বেশি পরিবারের লোক নেই, আমরা দুই যা মিলেমিশে থাকি, কারণ সবাই মিলেমিশে থাকার আনন্দটাই অন্যরকম। আমি বাসা বাড়িতে থাকি, ওদের সাথে কিভাবে আমরা মানে না মিলেমিশে থাকতে পারি বলেন? কতদিন পরে যাই আসি। আর এই যে পরিষ্কার করেছি মেঝে টেঝে, মানে যাওয়ার পরের দিনে ভিডিও এটা, মানে পরিষ্কার না করলেই না, মানে বাড়িঘর যদি নোংরা থাকে আমার তো গায়ের মধ্যে খুব খারাপ লাগে, আমার পেরা দেয়। সবগুলা রুম ঝেড়ে মুছে একদম পরিষ্কার করেছি। আরেকটা মোছা দিলে ভালো হতো, যেহেতু কাজ চলছিল ধানের সেহেতু একটু ময়লা বেশি হয়েছে। আমার রুমটা পরিষ্কার মানে বেশি করেছি, মানে আলনায় যে কাপড় উঠাবো সে সময়টুকুও পাচ্ছিলাম না। আর এই যে ধান ভাঙিয়ে এনেছে আমার ছেলে, সাথে যে সুন্দর করে ধান মাড়াই করে এনে এই যে ঝাড়াঝুড়ি হচ্ছে, ফ্যানে উড়িয়ে রাখা হবে সেজন্য একটু ঝাড়া হচ্ছে। আমাদের বাসায় আনবো সেজন্য বেশি করে চাউল দিয়ে দেবে বিশ তিরিশ কেজি।
বারান্দায় টাঙ্কি আছে, সেই টাঙ্কিটা আমাদের লাগানো হবে, সেজন্যই তো খোয়া ভাঙানো হচ্ছে। আর এই ধান মানে ভাঙিয়ে এনেছে, চাউল ঝাড়া হচ্ছে, চাউল আমাদের দিয়ে দেবে সেই কারণে। তো এই যে খোয়া ভাঙানো হচ্ছে, ঢালাই করতে হবে। আর এরা আমাদের অনেক পরিচিত, পাশের আমাদের দেশেই বাড়ি, তো একসঙ্গে আমাদের চলাফেরা। এদের ডাকলে আমাদের খুব সম্মান করে, আমাদের খুব মানে। এরা হচ্ছে মানে হিন্দু, হিন্দু পাড়া বাড়ি, মানে এদের আমাদের পার্শ্ববর্তী বাড়িতে আমাদের ওঠা বসা একসঙ্গে। এদের মানে বাড়ির পাশে আমাদের জমি জায়গা, মানে আবাদি জমি যাদের বলে, ওরাই মানে ওদেরকে বললে দেখাশোনা করে, ওরাও দেখে। সেসব গল্প গুজব হচ্ছিলো, কত করে টিন বিক্রি মানে এই করে, এগুলো হাতে করলে কিন্তু খোয়া ভালো হয়, সেই সব গল্পই করা হচ্ছিলো। আর এই যে পাশ দিয়ে মুরগি যাচ্ছিলাম, ভিডিও করেছি। ধন্যবাদ সবাইকে।